আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা জায়গা থেকে এমন একটা জাল দিয়ে মাছ ধরুম, তা দেখলে আপনারা হয়ে যাবেন গা অবিশ্বাস্য। আমরা মূলত প্রতিদিন যেই ক্ষেতের থেকে গরুর জন্য ঘাস কাটি সেই ক্ষেতের মধ্যে আজকে জাল দিয়ে মাছ ধরুম। এরকম দফলার ভিতর থেকে এরকম জাল দিয়ে ছোট মাছ ধরার কুবিকল কায়দা হুদা আমাদের এলাকাতেই প্রচলন আছে, তা হয়তো আর বাংলাদেশে দ্বিতীয় আর কোনো জেলাতেই নাই। আর এই জন্য প্রতিদিনের মতন আজকে সকালবেলার গরুর ঘাসটা সব শেষ করে যাইতেছি গা পাতি নিয়ে গরুর জন্য ঘাস কাটার জন্য, যেখান থেকে আমি প্রতিদিন গরুর জন্য ঘাস কাটতে আনি। আর আমার সাথে যে পয়সাটা দেখতেছেন এটার মধ্যে মূলত বইরা সেরা তারপরে আমি মাথাত কইরা মূলত সব গরুর ঘাস আনা নেওয়া করি আর কি। এখন মূলত কোনো ঘাস টাস কাটবো না, কিছুক্ষণ বয়া থাকবো আর কি। এই যে জাল্লা গুলারে দেখতাছেন, এই জাল্লা গুলাই মূলত এখান থেকে মাছ মারবো আর কি দফলাটার ভিতর থেকে। তাদের সাথে আমার কিছুদিন আগে ফোনে কথা হয়েছিল, তারা বলছিল যে তারা নাকি এখান থেকে মাছ মারবো। এখন মূলত দফলার ভিতরে জাল পালানো সম্পূর্ণ শেষ। এটা মূলত দফলার ভিতর দিয়ে টাইনা আনা হয় আর কি। আর দফলা যারা চিনেন তারা জানেন যে দফলা কিন্তু ভাসমান অবস্থায় তাহে, পানির উপরে তাহে আর কি। মূলত পানি যত বেশি হইব তত দফলার গ্রোথ কিংবা শরীর স্বাস্থ্য বেশি ভালো থাকবো আর কি। তারা মূলত পাঁচ ছয় জনই মূলত আসছে আর কি জাল টানার জন্য। মূলত তারা মূলত এটার ভিতর থেকে পুরাটা দামের ভিতর দিয়ে টাইনা আনা হয়। একটা দামের ভিতরে মূলত আজকে খেউ দিতাছি, দেখতাছি প্রথমবার যেহেতু খেউ দিতাছি, আর এই জন্য ভাবতেইব যে এটার ভিতরে মাছ আছে কিনা। আশা করি ইনশাল্লাহ আল্লাহ ভালো কিছুই রাখছে। তারা মূলত মোট ছয় জন মানুষ আসছে। তারপরে আমি তাদের সাহায্য করার জন্য গেলাম, যেহেতু এটা দড়ি টাইনা আনা লাগে, হাতের অবস্থা খুব টাইট, আবার অনেক কষ্ট সাধ্য একটা ব্যাপার। তারপরে আমি সহ সবাই মিললে আমরা অনেক কুস্তা কুস্তি আর ফারসা ফারসি কইরা ভিতর থেকে জালটারে মূলত এখন বাইর কইরা আনা হইছে আর কি দফলার ভিতর থেকে। এখন মূলত দেখার পালা কিরকম মাছ এটার ভিতরে আছে। আর আরেকটা কথা হইল গিয়ে, এটা মূলত প্রথমবার খেউ দেওয়া হইতেছে, তো এই জন্য মূলত এটার ভিতরে পয়লা আর আবর্জনা অনেক বেশি ছিল, এই জন্য তারা সবাই মিলে এটার পরিষ্কার করার চেষ্টা করতেছে। তারপরে অনেকক্ষণ পয়েল টয়েল ফালানোর পরে বাদ বাকি যে পয়েল টয়েল আসিল মাছটা সহ সম্পূর্ণ সবকিছুই মূলত নৌকার মধ্যে তোলার জন্য চেষ্টা করতেছে। জালটা যেহেতু মাটির নিচে দিয়ে আসে, সাথে অনেক ধরনের ফেকও আছে, আর ফেক থাকার কারণে জালটা উড়াইতেই সবাই মিলে মূলত হিমশিম খাওয়া যাওয়ার একটা অবস্থা। তারপরে আমি অনেকটা সাহায্য করলাম তাদের সাথে। আর জালটা যেহেতু মাটির লগে লাগিয়ে আসছে, এর জন্য সাথে দেওয়া যায় গুলায় মাছ, শিং মাছ, এগুলো ধরনের মাছই একটু বেশি আসছে আর কি। আর যে মাছ আসছে আলহামদুলিল্লাহ, আমি কখনো কল্পনা করতে পারি না এটার ভিতরে এত মাছ লুকায় আছে। তারপরে তারা বলতাছিল যে এ মাছ তাদের কাছে বিক্রি করে লওয়ার জন্য। আরেকটা কথা হলো গিয়ে, তাদের সাথে আমাদের আগে চুক্তি করা ছিল যাতে করে এটার ভিতরে যা মাছ আসবো তাদের অর্ধেক আমার অর্ধেক আর কি। তারাও যত প্রথমবার এটার ভিতরে জাল দিয়ে খেয়ে দিছে, এই জন্য তারা বলতেছে যে সবগুলা মাছই তারা নেওয়ার জন্য মূলত আমাদেরকে অর্ধেক পরিমাণ টাকা দিয়ে লাগবো আর কি। সর্বমোট সবগুলা মাছের দাম পনেরোশো টাকা হয়েছে। তারপরে তারা গইনা আমাকে অর্ধেক টাকা দিয়ে দিল আর কি। তারপরে আমি অনেকক্ষণ যাবত ঘাস টাস কাইটা গরুর জন্য বাড়িতে নিয়ে আসা বললাম। আর আমার পিঠের মধ্যে যে পয়সাটা দেখতাছেন, এটা দিয়ে এখন মূলত আমি গরুর জন্য ঘাস কাইটা নিয়ে আগে মূলত দড়ি দিয়ে বাইন্দা তারপরে নিতাম, কারণ হইল গিয়ে আগের ঘাসগুলো আসলে অনেক বড় বড়, এই জন্য দড়ি দিয়ে বাইন্দা আনতে একটু সুবিধা হইতো। এই যে ঘাসগুলা মূলত এক হাত দেড় হাত, এরপরে আর হয় না, এই জন্য এগুলার পাতি দিয়ে নিলেই মূলত ভালো, না হইলো মূলত দড়ি দিয়ে বাঁধতে গেলে ঘাসগুলা পথে পথে পড়ে যায়, তার জন্য এই জন্য মূলত কি পয়সা দিয়ে বাড়িতে নেওয়া লাগে।